সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের প্রথম চ্যাপ্টার অর্থাৎ খেলার মাঠে বিজ্ঞান চ্যাপ্টারের সবগুলো কাজ সমাধান করব। চলো শুরু করা যাক। প্রথমেই দুই পৃষ্ঠাতে যে কাজটি আছে, দৌড়ের প্র্যাকটিসে তোমাদের দল থেকে কে অংশগ্রহণ করেছে তার নামটা এখানে লিখে রাখো। তো এখানে তোমরা তোমাদের একজন বন্ধুর নাম দিবা যে দৌড়ে অংশগ্রহণ করেছে। তো আমি এখানে নাম দিয়েছি আমার স্টুডেন্টের নাম, যে ক্লাস নাইনে পড়ে, তাহমিদ ইকবাল। ওকে, তারপরে যে কাজটা ছিল তিন নম্বর পৃষ্ঠাতে, তোমরা এই ইনস্ট্রাকশনগুলো আশা করি সব পড়ে নিয়েছো। পড়ার পরে তোমরা যখন এই কাজটাতে আসবে, এখানে দেখতে পাচ্ছ এখানে কাজটা হলো একটি গ্লাসের উপরে এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের ওপর একটি মুদ্রা রাখো। এবার ঝট করে টান দিয়ে কাগজটি সরিয়ে নাও। কি ঘটছে? মুদ্রাটি কি গ্লাসের ভেতরে গিয়ে পড়ছে পড়েছে? কেন? আগের দুটি উদাহরণ যেমন দৌড় ও গাড়ির ব্রেকের ঘটনার সাথে কি এই ঘটনার কোনো মিল খুঁজে পাচ্ছ? তোমার উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। তোমরা নিশ্চয়ই দৌড় এবং গাড়ির ব্রেকের ঘটনাটি পড়ে নিয়েছো ইতিমধ্যে। তো এখানে এই যে যেই প্রক্রিয়াটা বলা আছে যে কাগজটি সরিয়ে নিলে মুদ্রাটি কোথায় পড়বে, চলো এটার উত্তরটা দেখা যাক। কাগজটি যদি আমরা সরিয়ে নেই তাহলে আহ গ্লাসের উপরে এক উপরে এক টুকরো শক্ত কাগজ বা কার্ডবোর্ডের উপর একটি মুদ্রা রেখে ঝট করে টান দিয়ে সরিয়ে নিলাম, ফলে মুদ্রাটি গ্লাসের মধ্যে পড়ে গেল। গ্লাসের ভিতর পড়ার কারণ, এখানে কারণটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। কারণটা হলো জড়তার, অর্থাৎ বস্তুটি যে অবস্থায় ছিল সে অবস্থায় থাকতে চাওয়ার কারণে কাগজটি সরিয়ে নেওয়া হলেও সেটি গ্লাসের মধ্যেই পড়ে। আচ্ছা, তারপর প্রশ্ন ছিল যে দৌড় ও গাড়ির ব্রেকের ঘটনার মধ্যে কি মিল ছিল কিনা। হ্যাঁ, দৌড় ও গাড়ির ব্রেকের ঘটনার মধ্যে মিল পেয়েছি। মিলটা কেমন? মূলত জড়তার কারণে প্রতিটি বস্তু তার অবস্থা অপরিবর্তিত রাখতে চায়, অর্থাৎ যে বস্তুটা স্থির আছে সে চিরদিন স্থির থাকতে চায় এবং যে বস্তুটা গতিশীল আছে সে চিরদিন গতিশীল থাকতে চায়। এটা কিন্তু আমরা জানি। অর্থাৎ এখানে দেখো লেখা আছে গতিশীল বস্তু চিরকাল গতিশীল এবং স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়। এর ফলে কি হলো, ওই যে আমরা যেখানে মুদ্রাটিকে রাখলাম, মুদ্রাটি কিন্তু চিরকাল স্থির অবস্থায় সেখানেই থাকতে চাইতো। তো আমরা যদি তার নিচ থেকে কাগজ বা কার্ডবোর্ড টেনে অন্যদিকে নিয়ে যাই, দ্রুত যদি ঝট করে টান দেই, মুদ্রাটি কিন্তু গতিশীল হবে না, বরং মুদ্রাটি ওইখানেই থাকতে চাওয়ার কারণে পরে যখন ওখানে শূন্যতা সৃষ্টি হলো কাগজটা টান দেওয়ার ফলে, তো ওটা সোজাসুজি নিচের দিকে পড়লো। কেন পড়লো? গ্র্যাভিটির কারণে, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণের কারণে। অভিকর্ষজ ত্বরণ তো আমরা জানি নিচের দিকে ক্রিয়া করে, ফলে ওইটা নিচের দিকে পড়ে গেল। তার জন্য আমরা বলতে পারি দৌড় ও গাড়ির ব্রেকের ঘটনার সাথে জড়তার মিল পাওয়া যায়, অর্থাৎ যে বস্তুটা যেভাবে আছে চিরকাল সেভাবেই থাকতে চায়, এই ঘটনাটি কিন্তু মিল পাওয়া যায়। ওকে, এখানে স্থির বানানটা ভুল আছে, স্থির বানানটা হ্রস্বইকার হবে। তো তারপর এইখানে যেটা আছে, তোমরা কখনো কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছো? তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে এর ধুলা বের করা হয়, এই ঘটনার সাথে জড়তার কোনো সম্পর্ক খুঁজে পাও কি? হ্যাঁ, এই ঘটনার সাথে জড়তার সম্পূর্ণ সরাসরি সম্পর্ক রয়েছে। কিভাবে সম্পর্ক আছে চলো দেখা যাক। দেখো, হ্যাঁ আমি প্রথমে লিখে নিলাম, হ্যাঁ আমি কম্বল পিটিয়ে পরিষ্কার করতে দেখেছি। আশা করি তোমরা প্রায় সবাই এটা করতে দেখেছো। তোষক বা কম্বলকে লাঠি দিয়ে পিটিয়ে এর ধুলা বের করা হয়, এই ঘটনার সাথে স্থিতি জড়তার মিল রয়েছে। কিভাবে? কোনো স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায়, এতে একে স্থিতি জড়তা বলে। কম্বল বা তোষকে হঠাৎ আঘাত করা হলে এদের সুতাগুলো গতিশীল হলেও লেগে থাকা ধুলা স্থিতি জড়তার কারণে স্থির থাকে। এভাবে স্থিতি জড়তার মাধ্যমে কম্বল থেকে কম্বল বা তোষক থেকে ধুলা আলাদা করা হয়। অর্থাৎ ধরো একটা কম্বল, একটা কম্বল এখানে, এখানে একটা কম্বল আছে বা তোষক আছে, তোষকের ভিতরে এখানে ক্ষুদ্র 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 ধুলা লেগে আছে। তো আমরা এই ধুলাগুলো কিন্তু এখানে স্থির থাকতে চাইবে, চিরকাল এইভাবে এখানে স্থির থাকতে চাইবে। যখন আমরা জোরে করে এই লাঠি দিয়ে কম্বলে আঘাত করব, ফলে কি হবে? ফলে এই কম্বলটা সরে যাবে, কম্বলের সুতাগুলো সরে যাবে, কিন্তু ওই ধুলাগুলো এইখানেই থাকতে চাওয়ার কারণে, এইখানে স্টিল এইখানে থাকতে চাওয়ার কারণে কম্বল থেকে কিন্তু ধুলাগুলো আলাদা হয়ে যাচ্ছে। অর্থাৎ জড়তার কারণে, অর্থাৎ বস্তুটি যে চিরকাল স্থির ছিল, স্থির থাকতে চাওয়ার কারণেই আলাদা করা সম্ভব হচ্ছে। পরের কাজটি চলো দেখা যাক। ক্রিকেট খেলা দেখতে তোমাদের কেমন লাগে? তোমাদের মধ্যে কারা কারা স্পিন বোলিং আর পেস বোলিং এর পার্থক্য জানো? যারা জানো না তারা বন্ধুদের তারা তাদের বন্ধুদের কাছ থেকে জেনে নিতে পারো। এবার একটু ভেবে উত্তর দাও। স্পিন বোলাররা মোটামুটি এক জায়গায় দাঁড়িয়েই কেবল থেকে বল করেন, কিন্তু পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন কেন? তো এটা যারা বোলিং দেখেছো বা বোলিং করেছো তারা খুব ভালোভাবেই বলতে পারবা। তবে যারা বোলিং কখনো করোনি বা দেখোনি, বিশেষ করে মেয়েরা, তাদের জন্য আহ উত্তরটা করে দেওয়া আছে।
এখানে দেখা যাক। দেখো, প্রথমে আমরা দেখব স্পিন বোলিং এর ক্ষেত্রে মূলত অফ স্পিন বা লেগ স্পিন বলকে ঘুরিয়ে স্টাম্পের দিকে আঘাত করার চেষ্টা করা হয়। তার মানে আমরা জানি স্পিন বল হচ্ছে দুই প্রকার, লেগ স্পিন অথবা অফ স্পিন। তো স্পিন বোলিং এর ক্ষেত্রে কি করা হয়, বলকে আঙ্গুল এবং হাতের সাহায্যে আহ কৌশলগতভাবে ঘুরিয়ে স্ট্যাম্পের দিকে আঘাত করার চেষ্টা করা হয় যাতে ব্যাটসম্যান আউট হয়। দেখো, এজন্য সাধারণত খুব বেশি গতিতে বল করার প্রয়োজন পড়ে না, বরং হাত ও আঙুলের ব্যবহার করা হয়, এজন্য খুব বেশি দূর থেকে দৌড়ানোর প্রয়োজন পড়ে না। তো আমি স্পিন বল যখন করব তখন আমি হাত এবং আমার আঙুল ইত্যাদিকে কাজে লাগিয়ে বলটাকে ঘোরানোর চেষ্টা করব, হয় অফ দিকে অথবা লেগ দিকে ঘুরিয়ে স্টাম্পে আঘাত করার চেষ্টা করব। তো এক্ষেত্রে আমার খুব বেশি গতিতে বল করার প্রয়োজন পড়ে না, তার জন্য আমার খুব বেশি দৌড়ানোরও প্রয়োজন ক- পড়ে না। একটা জায়গায় স্টিল দাঁড়িয়ে থেকেই অথবা একটু দাঁড়িয়ে আহ, হেঁটে এসে আমি কিন্তু বল করতে পারি। তো পরেরটা ছিল পেস বোলিং এর ক্ষেত্রে, যে পেস বোলিং এর ক্ষেত্রে অনেক গতিতে বল করার চেষ্টা করা হয়, বেশি দূর থেকে দৌড়ে আসার ফলে বেশি গতিশক্তি লাভ করা যায় এবং অধিক গতিতে বল করা যায়। তাই গতি বাড়াতে পেস বোলাররা দূর থেকে ছুটে এসে বল করেন। আমরা তো জানি যে বস্তু যত বেশি গতি আহ, মানে আহ, গতিশক্তি অর্জন করতে পারবে সে তত বেশি গ- গতিতে হয়তো আঘাত করতে পারবে বা ধাক্কা দিতে পারবে। তো একটা প্লেয়ার যখন বেশি দূর থেকে দৌড়ে আসে, ফলে তার ভিতরে অনেক বেশি গতিশক্তি জমা হয় এবং সে অধিক দ্রুত, অধিক জোরে ফাস্ট বল করতে পারে। তার জন্য পেস বোলিং এর ক্ষেত্রে যেহেতু জোরে বল করার দরকার হয়, অধিক গতিতে বল করার দরকার হয়, তার জন্য পেস বোলাররা অনেক দূর থেকে দৌড়ে এসে বল ছোড়েন। পরের আহ, পরের এই যে এই অংশটুকু তোমরা নিশ্চয়ই পড়ে নিয়েছো, এই অংশটুকুর উত্তর কি হবে? এই আহ, অংশটুকুর প্রশ্নটা মূলত হলো যে আমরা যদি একই বস্তুকে একইভাবে ছুড়ে দিয়ে দেখি, আচ্ছা চলো পড়া যাক। আহ এই ভর যদি কম বেশি হয় তাহলে কি এই দূরত্ব আহ, কম বেশি হবে? হলে কেন? এর উত্তর খোঁজার আগে বিভিন্ন ভরের আহ, বস্তু একইভাবে ছুড়ে দিয়ে দেখো। অর্থাৎ যদি আমরা ভিন্ন ভিন্ন ভরে ভরের বস্তুকে ছুড়ে দিয়ে দেখি তাহলে কি উম, আহ, একই সমান দূরত্ব অতিক্রম করতে পারবে? আমরা নিশ্চয়ই এটা সবাই জানি যে কখনোই ভিন্ন ভিন্ন ভরের ভরের বস্তুকে একসাথে ছুড়ে দিলে সেগুলো সমান দূরত্ব অতিক্রম করবে না। তো এটার কারণটা কি বা কেন হয়, সেই উত্তরটা এখানে লিখতে হবে। চলো উত্তরটা দেখা যাক। উত্তরটা হলো, যে বিভিন্ন ভরের বস্তু একই রকম জোরে ছুঁড়ে মারলে সেগুলো একই দূরত্বে গিয়ে পড়ে না, পড়ে না। কারণ কি? কারণ হলো আমরা জানি কোনো বস্তুর ওজন হলো বস্তুটির ভর এবং অভিকর্ষজ ত্বরণের গুণফল। অভিকর্ষজ ত্বরণ সর্বদা ধ্রুব। আমরা তো জানি অভিকর্ষজ ত্বরণ হলো nine point eight metre per second square, অর্থাৎ এই মানটা কিন্তু সবসময় ধ্রুব হচ্ছে। ধ্রুব হওয়ার কারণে যার ভর বেশি তার ওজন বেশি হয়। আর আমরা জানি কি, ওজন নিচের দিকে ক্রিয়া করার ফলে বেশি ভরের বস্তুটি দ্রুত নিচে পড়ে এবং কম ভরের বস্তুটি দেরিতে নিচে পড়ে। এই কারণে বস্তুর ভর আলাদা হওয়ার কারণে বস্তুগুলো একই দূরত্বে অতিক্রম করে না। অর্থাৎ যদি আমি একটা বস্তুকে এইভাবে নিক্ষেপ করতে চাই, এইভাবে এইভাবে নিক্ষেপ করতে চাই, তো এটার ওজন কিন্তু সবসময় এরকম নিচের দিকে ক্রিয়া করছে। তো যেই বস্তুটার ওজন বেশি নিচের দিকে ক্রিয়া করবে, ওজন বেশি হবে, সেটা তা বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে না, তাড়াতাড়ি নিচে নেমে আসবে, অর্থাৎ মাটিতে পড়বে। আর যে বস্তুটার ওজন কম, অর্থাৎ ভর কম, সেই বস্তুটা বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে। এই কথাটিকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো পরের প্রশ্নটা দেখো। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ভর এবং বেগের মানের গুণফল হিসাব করেই যদি কাজ চলে যায় তাহলে ভরবেগ নামক আলাদা একটা রাশির কি প্রয়োজন? এই বিষয়টি ভালো করে বুঝে নেওয়ার জন্য তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে ভরবেগের ধারণার অংশটুকু নিজেরা ভালো করে পড়ে নাও। পড়া হয়ে গেলে বন্ধুদের সাথে আলোচনা করে দেখো ভর এবং বেগের গুণফল দিয়েই সবসময় হিসাব করা সম্ভব হয় না হয় না তা কি বুঝতে পেরেছো? তোমার ব্যাখ্যা নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। তো ব্যাখ্যাটা কি হতে পারে চলো দেখা যাক। এটার ব্যাখ্যাটা হলো যে ভর ও বেগের গুণফলকে ভরবেগ বলে। আপাত দৃষ্টিতে ভর এবং বেগ নামে দুটি রাশি থাকা সত্ত্বেও ভরবেগ নামে নতুন একটি রাশি সৃষ্টি করার প্রয়োজন ছিল না বলে মনে হয়। কিন্তু শক্তি ও বলের সাথে সম্পর্ক, সংরক্ষণশীল গুণ, আবেগ ও প্রভাবের বিশ্লেষণ ইত্যাদি পরিমাপে ভরবেগ রাশিটির প্রয়োজন পড়ে। তখন কিন্তু ভর, শুধুমাত্র ভর অথবা শুধুমাত্র বেগ দিয়ে কিন্তু আমরা কাজ চালাতে পারি না, তখন ভরবেগ রাশিটির প্রয়োজন পড়ে। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছি আমি, উদাহরণস্বরূপ ফোটন কণা। ফোটন কণাটা কি? আলোর কণাকে ফোটন কণা বলে। ভর কিন্তু শূন্য, কিন্তু তার ভরবেগ শূন্য নয়। এসব কারণে ভর ও বেগ নামে দুটি আলাদা রাশি থাকা সত্ত্বেও ভরবেগ নামে নতুন একটি রাশির উদ্ভব ঘটেছে। চলো পরের কাজটি দেখা যাক। পরের কাজ ছিল খুবই সহজ। তোমার পঞ্চাশ কেজি ভরের বন্ধু একটি দুশো পঞ্চাশ কেজি ভরের মোটরসাইকেলে বিশ মিটার পার সেকেন্ড বেগে চালাচ্ছে। মোটরসাইকেল বিশ মিটার পার সেকেন্ড বেগে চালাচ্ছে। তুমি কি ভরবেগ বের করতে পারবে? হ্যাঁ, ভরবেগ তো আমরা বের করতে পারবো। আমরা অনুসন্ধানী পাঠ্য বই থেকে জেনেছি ভরবেগ হলো ভর আর বেগের গুণফল। ভর আর বেগের গুণফল হলো ভরবেগ। যেমন এখানে দেওয়া আছে আমার বন্ধুর ভর হলো পঞ্চাশ কেজি, আর মোটরসাইকেলের ভর হচ্ছে দুইশো পঞ্চাশ কেজি। তাহলে টোটাল ভর কত? টোটাল ভর হলো পঞ্চাশ যোগ দুইশো পঞ্চাশ সমান তিনশো কেজি। তাহলে টোটাল ভর তিনশো কেজি হলো। এবং মোটরসাইকেলের বেগ দেওয়া আছে ভি সমান বিশ মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে আমরা জানি ভরবেগ পি সমান পি ইকুয়াল টু কি এম ভি, অর্থাৎ আমরা ভর এবং বেগকে গুণ করব। তাহলে ভর এবং গুণ বেগকে যদি আমরা গুণ করি তাহলে কি হয়, দুই আর তিন, তিন দুই গুণে ছয়, আর তিনটা শূন্য লাগিয়ে দিলাম। আর আমরা জানি তাহলে এখানে ছয় হাজার হলো। আর আমরা জানি ভরবেগের ভরবেগের একক হলো কেজি মিটার পার সেকেন্ড। অর্থাৎ আমরা কিন্তু এভাবে আমার বন্ধুর ভরবেগটি বের করতে পারলাম। তো তারপরে একটা প্রশ্ন ছিল, তোমার বন্ধু ব্রেক করে দশ সেকেন্ড এর মধ্যে মোটরসাইকেলটি পুরোপুরি থামিয়ে ফেললো, এক্ষেত্রে ভরবেগের পরিবর্তনের হার নির্ণয় করতে পারবে? এজন্য মোটরসাইকেলের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে তা কি জানা যাবে? আচ্ছা, এই প্রশ্নটির উত্তর চলো দেখা যাক। তো এখানে দেয়া আছে ভর তিনশো কেজি, আমরা তো আগেরটা থেকেই পেলাম ভর তিনশো কেজি। আর আদি বেগ, আদি বেগ তাহলে বন্ধুটা তো বিশ মিটার পার সেকেন্ড বেগে মোটরসাইকেল চালাচ্ছিল, তাহলে এটাই হবে আদি বেগ হচ্ছে বিশ। আর শেষ বেগ অর্থাৎ মোটরসাইকেলটি কিন্তু থেমে গিয়েছিল, তাহলে শেষ বেগ হবে জিরো। আর সময়টি হচ্ছে দশ সেকেন্ড দেওয়াই আছে। তাহলে আমরা জানি, আমরা জানি ভরবেগের পরিবর্তনের হার সমান হলো এফ সমান M V minus M U by T. তাহলে আমরা যদি এখান থেকে এম কে কমন নিই তাহলে কি হয়, এম কে কমন নিলে V minus U by T হচ্ছে, তাহলে V minus U by T. তো এবার আমরা মানগুলো বসিয়ে দিব। মানগুলো বসিয়ে দিলে এম এর মান তিনশো, আমরা তিনশো বসালাম, ভি এর মান জিরো, আমরা জিরো বসালাম, মাইনাস you এর মান টোয়েন্টি, আমরা টোয়েন্টি বসালাম। তারপর আমরা কি করলাম, এই তিনশোর একটা শূন্যকে দশের একটা শূন্য দ্বারা আমরা কেটে দিলাম। ফলে কি হলো, তিরিশ গুণ জিরো, তিরিশ ইন্টু জিরো মাইনাস টোয়েন্টি। এই ক্যালকুলেশনটা আমাদেরকে করতে হবে। তাহলে তিরিশ দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি তাহলে জিরো হয়, শূন্যই হয়, এবং তিরিশ দিয়ে আমরা বিশকে গুণ করলে হয় ছয়শো। আর এখানে মাইনাস থাকার কারণে সামনে একটা মাইনাস। তো তাহলে এখানে যে আহ ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তনের হারটা হলো মাইনাস ছয়শো নিউটন। ওকে, তাহলে মাইনাস ছয়শো নিউটন হলো। এবং আরেকটা প্রশ্ন করেছে আহ মোটরসাইকেলের উপরে কি পরিমাণ বল প্রয়োগ করতে হয়েছে, তাহলে বল প্রয়োগ করতে হয়েছে ছয়শো নিউটন। আচ্ছা, প্রযুক্ত বল যখন আমরা বের করতে যাব তখন কিন্তু আমাদের আর মাইনাস চিহ্নটা হবে না, কারণ মাইনাস চিহ্ন দিয়ে সাধারণত আমাদেরকে বোঝানো হয়েছিল যে আমরা বাধা দিয়েছি, আমরা একটা চলন্ত বস্তুকে বাধা দিয়ে গতি কমিয়েছি। হ্যাঁ, এই ঋণাত্মক বল দ্বারা সাধারণত এটা বোঝানো হয়েছে। আর প্রযুক্ত বল, প্রযুক্ত বল এটা কখনোই মাইনাস হবে না, অর্থাৎ ছয়শো নিউটন বল প্রয়োগ করে আমরা গাড়িটিকে থামিয়েছিলাম। তো তারপরে তারপর একটা ছক আছে এখানে যে মৌলিক বলের নাম সবল থেকে দুর্বল ক্রমান্বয়ে সাজাতে হবে এখানে, এবং পাল্লা অনুযায়ী এখানে সাজাতে হবে। আমরা তো জানি মৌলিক বল চার প্রকার, তো মৌলিক বল চার প্রকার, চার প্রকার সবল থেকে দুর্বল। তাহলে সবচেয়ে সবল বল হলো সবল নিউক্লিয় বল, তারপরে হচ্ছে তাড়িৎচুম্বক বল, তারপরে দুর্বল নিউক্লিয় বল, আর সবচেয়ে দুর্বল বল হলো মহাকর্ষ বল। আর পাল্লা, পাল্লা হলো ওই বলটার রেঞ্জ কত, বলটার রেঞ্জ। তাহলে বলটার সবচেয়ে সবচেয়ে বেশি পাল্লা হলো মহাকর্ষ বলের, এবং তারপরে তাড়িৎচুম্বক বল আছে, তারপরে সবল নিউক্লিয় বল, আর সবচেয়ে কম পাল্লা হলো দুর্বল নিউক্লিয় বলে। তাহলে এইভাবে কিন্তু আমরা ছকটা পূরণ করলাম। তার পরের কাজটি চলো দেখা যায়। পরের কাজটি আছে, একটি কাঠের পাটাতন সর্বোচ্চ পাঁচশো নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। একটি সাইকেলের ভর পনেরো কেজি এবং একটি স্কুটারের ভর একশো দশ কেজি হলে কোনটিকে এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? তাহলে আহ যেটা প্রতিক্রিয়া বল থেকে, এই প্রতিক্রিয়া বল অর্থাৎ পাঁচশো নিউটন থেকে কম ওজন ক্রিয়েট করতে পারবে, কম ওজন যার হবে সেটাকে ওই পাটাতনে রেখে মেরামত করা যাবে। আর যেটার ওজন এই পাঁচশো নিউটন থেকে বেশি হবে সেটা কিন্তু কখনোই ওখানে রেখে, ওই পাটাতনে রেখে মেরামত করা যাবে না, পাটাতনটি কিন্তু ভেঙে যাবে ওটা যদি রাখা হয়। তাহলে চলো এটার উত্তরটা দেখা যাক। এটার উত্তরটা হলো, সাইকেলের ক্ষেত্রে আগে আমরা বের করব। সাইকেলের ক্ষেত্রে ভরকে আমরা এম ওয়ান ধরে নিলাম, সাইকেলের ভর দেওয়া আছে এম ওয়ান পনেরো কেজি, তাহলে সাইকেলের ওজন কত হবে? M one G, W one ধরে নিলাম সাইকেলের ওজন, সাইকেলের ওজন ডাব্লিউ ওয়ান সমান এম ওয়ান জি, তাহলে পনেরো গুণ নাইন পয়েন্ট এইট একশো সাতচল্লিশ নিউটন। অর্থাৎ ওই পাটাতনের ওপরে, পাটাতনের ওপরে সাইকেলটি একশো সাতচল্লিশ নিউটন বল প্রয়োগ করতে পারবে। কিন্তু স্কুটারের ক্ষেত্রে যদি আমরা দেখি, স্কুটারের ক্ষেত্রে ভর এম টু ধরে নিলাম একশো দশ কেজি, এটা দেওয়াই আছে, আহ, ওজন W two equal to M two গুণ জি, তাহলে একশো দশ গুণ নাইন পয়েন্ট এইট, এটাকে আমরা করলে এক হাজার আটাত্তর পেলাম, এক হাজার আটাত্তর পেলাম। তো এখানে দেওয়া আছে পাটাতনটি সর্বোচ্চ পাঁচশো নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারবে। তো এখানে ডাব্লিউ ওয়ান অর্থাৎ একশো আট, সাতচল্লিশ, একশো সাতচল্লিশ হচ্ছে পাঁচশো থেকে ছোট, এবং ডাব্লিউ টু অর্থাৎ এক হাজার আটাত্তর পাঁচশো থেকে বড়। সুতরাং সাইকেলটি পাটাতনে রেখে মেরামত করা যাবে, যেহেতু সাইকেলের ওজন পাটাতনের প্রতিক্রিয়া বলের থেকে ছোট। অন্যদিকে স্কুটার পাটাতনে রাখলে তা ভেঙে পড়বে, কারণ স্কুটারের ওজন পাটাতনের প্রতিক্রিয়া বল থেকে অনেক বেশি।
চলো তার পরের প্রশ্নটি সমাধান করা যাক। পরের প্রশ্নটি আছে, তোমার কাছে এমন একটি দড়ি আছে যা দুইশো নিউটন বলে টানলে ছিঁড়ে যাবে। এই দড়িটি দিয়ে তোমাকে একটি বাক্স ঝুলিয়ে রাখতে দেয়া হলো, তুমি কি যে কোনো ভরের বাক্স ঝোলাতে পারবে? না, আমরা যে কোনো ভরের বাক্স তো কখনোই ঝোলাতে পারবো না। যেই ভরের বাক্স সর্বোচ্চ দুইশো নিউটন বল প্রয়োগ করতে পারে সেই বাক্সটা আমরা ঝোলাতে পারবো। যেই বাক্স ঝোলালে দুইশো নিউটনের থেকে বেশি হচ্ছে বল বা ওজন ক্রিয়েট করবে সেটা কিন্তু আমরা হচ্ছে ঝোলাতে পারবো না। চলো এটা সমাধানটা দেখা যাক। তাহলে সমাধান আমরা কিভাবে বের করব? এখানে দেয়া আছে বল এফ সমান দুইশো নিউটন, অর্থাৎ দুইশো নিউটন কিন্তু সর্বোচ্চ ঝোলানো যাবে, সেই বলটা দেয়া আছে। তো আমরা জানি F equal to M G, তাহলে এফ সমান যদি এম জি হয় আমাদেরকে বের করতে হবে এম এর মান। তো আমরা এম জি কে বাম পাশে নিয়ে আসলাম আর এফটাকে ডান পাশে নিয়ে আসলাম। তো আমাদের শুধুমাত্র এম এর মান বের করতে হবে। তো শুধুমাত্র এম কে আমরা এই পাশে রেখে দিলাম, বাকি জিটাকে আমরা এই পাশে এনে ভাগ করে দিলাম। তো তারপর দেখা গেল এম সমান হচ্ছে এফ এর মান বসাইলাম দুইশো, জি এর মান নাইন পয়েন্ট এইট আমরা সবাই জানি। তো এখানে আমরা ক্যালকুলেশন করার পর দেখতে পেলাম এম সমান বিশ দশমিক বিশ দশমিক চার শূন্য কেজি, অর্থাৎ দুইশো নিউটন ধারণ ক্ষমতা সম্পন্ন দড়িতে সর্বোচ্চ বিশ দশমিক চার কেজি ভরের বাক্স ঝোলানো যাবে। এর বেশি ভর দিলে দড়িটি ছিঁড়ে যাবে। অর্থাৎ আমি কিন্তু চাইলে এখানে এই যে যেই দড়িটি আছে আমার, এই দড়িটিতে সর্বোচ্চ বিশ দশমিক চার কেজি ভরের একটা বাক্স ঝোলাতে পারবো। বিশ দশমিক চার কেজি বা চার শূন্য কেজির উপরে যদি কোনো ভরের বাক্স আমি ঝোলাতে যাই তাহলে কিন্তু এই দড়িটি ছিঁড়ে যাবে। তারপরের প্রশ্নটা দেখো, এবার একটু ভেবে দেখো, ভার নিক্ষেপের খেলায় তোমরা যখন বস্তুটি দূরে ছুঁড়ে মারো, পৃথিবীতে না হয় না হয়ে এই একই খেলাটা চাঁদে খেললে এই বল প্রয়োগে বস্তুটি কি বেশি দূরে যাবে নাকি কম? তোমাদের উত্তর নিচের ফাঁকা জায়গায় লিখে রাখো। তো আমরা যে কোনো বস্তুকে যদি ছুঁড়ে মারি, এটা যে কত দূরত্ব অতিক্রম করবে বা কত আহ দূরে গিয়ে পড়বে, কতটুকু উপরে উঠবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু নির্ভর করে অভিকর্ষজ ত্বরণ বা জি এর ওপরে। তো পৃথিবীতে যে অভিকর্ষজ ত্বরণ আমরা জানি নাইন পয়েন্ট এইট, আর চাঁদের অভিকর্ষজ ত্বরণ কিন্তু পৃথিবীর অভিকর্ষজ ত্বরণের ছয় ভাগের এক ভাগ। অর্থাৎ একটা বস্তুকে একটা বস্তুকে চাঁদ আহ পৃথিবী যে বলে টানবে, নিচের দিকে টানবে, চাঁদ কিন্তু তার ছয় ভাগের এক ভাগ বলে নিচের দিকে টানবে। চলো উত্তরটা দেখা যাক। উত্তরটা দেখো এখানে আছে পৃথিবী চাঁদে আহ পৃথিবীর তুলনায় চাঁদে অভিকর্ষজ বলের মান কম। চাঁদের অভিকর্ষজ আহ অভিকর্ষ বল পৃথিবীর পৃথিবীর প্রায় ছয় ভাগের এক ভাগ। এর মানে হলো পৃথিবীর একটি বস্তুকে যত পৃথিবীর একটি বস্তুকে যত বলে, এখানে পৃথিবীর না পৃথিবী হবে, পৃথিবী একটি বস্তুকে যত বলে টানে, চাঁদ তার থেকে ছয় গুণ কম বলে টানে। ফলে একই ভরের বস্তু চাঁদে ছুঁড়ে মারলে তা পৃথিবীতে ছুঁড়ে মারার দূরত্বের চেয়ে ছয় গুণ বেশি দূরে যাবে। এখন কেন বেশি দূরে যাবে? কারণ একটা বস্তুকে আমি যখন এভাবে ছুঁড়ে মারছি, এটা নিচে তাড়াতাড়ি কেন আসছে? এই যে অভিকর্ষজ বলের কারণে। তো পৃথিবীতে অভিকর্ষজ বল বল বেশি, তার জন্য এটা কিন্তু তাড়াতাড়ি নিচের দিকে চলে আসবে। আর চাঁদে অভিকর্ষজ বলের মান কম, তার জন্য এটা যেতেই থাকবে, যেতেই থাকবে, পৃথিবী থেকে ছয় গুণ বেশি দূরত্ব অতিক্রম করতে পারবে। তো তার পরের প্রশ্নটা দেখো, মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর জি এর মান এর সম্পর্ক কি তা কি বুঝতে পারছো? বন্ধুদের সাথে আলোচনা করো এবং নিচে তোমাদের উত্তর লিখে রাখো। তো মহাকর্ষ বল বা মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর কিন্তু একটা সম্পর্ক আছে। সেই সম্পর্কটা তোমরা কি বুঝতে পারলে সেটা এখানে লিখতে হবে। চলো সম্পর্কটা কি দেখা যাক। দেখো, অভিকর্ষজ ত্বরণ জি, মহাকর্ষ বল এফ এবং বস্তুর ভর এম, আচ্ছা সরি, এখানে হচ্ছে অভিকর্ষজ ত্বরণ মহাকর্ষ বল এফ এবং বস্তুর ভরের এম এর উপর নির্ভরশীল। অর্থাৎ মহাকর্ষ বল এবং অভিকর্ষজ ত্বরণের মধ্যে একটি সরাসরি সম্পর্ক রয়েছে। সম্পর্কটি হলো মহাকর্ষ বলের মহাকর্ষ বল বস্তুর ভরের সমানুপাতিক, মহাকর্ষ বল বস্তুর ভরের সমানুপাতিক এবং সেই বস্তুতে অভিকর্ষজ ত্বরণ দ্বারা নির্ধারিত এবং সেই বস্তুতে অভিকর্ষজ ত্বরণ দ্বারা নির্ধারিত। অর্থাৎ এই যে সম্পর্ক যে সম্পর্কটা আছে এই সম্পর্কের কারণেই কিন্তু একটা বস্তু কতটুকু উপরে উঠবে, কতটুকু দূরে যাবে, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝতে পারি। আর মহাকর্ষ বলের সাথে ত্বরণ বা জি এর মানের সম্পর্ক কিন্তু এটা।